সুপ্রভাত। আজকে সূর্য ওঠা থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, রোজই হয়, তো আজকে চলে এসেছে একদম সকালবেলায় ফার্স্ট একদম ছাদের মধ্যে। আজকে এখান থেকে ব্লগটা শুরু করবো বলেই ঠিক করে রেখেছিলাম। এই যে এখানে পাখিটা দেখো, আমাদের ওই জামা কাপড় মেলা লাঠিটার পুরো মাথার উপরে বসেছিল। তো সেখানটায় অনেকক্ষণ ধরে বসে থাকতে দেখে আমি ক্যামেরাটা অন করে ফেললাম একদম। প্রথমে ভেবেছিলাম না করবো না, তারপর ভাবলাম না করি। এদিকে ফুলগুলো বেশ সুন্দর লাগছে। ভোরের দিকে একটু বৃষ্টি হওয়াতে পাতা ফুলের উপরে সুন্দর একদম বিন্দু বিন্দু জলের ফোঁটা, দেখতে কি সুন্দর লাগে। আর এটা একটু পরে এসে তুলেছিলাম, তো ফুলগুলো একদম রোদের ছটায় সুন্দরভাবে ফুটে গেছে। মামা চলে এসছে আমার পিছনে পিছনে গাছে জল দেবে বলে। আমি ভাবলাম একটু গাছে জল দিয়ে দিই। বৃষ্টির ফোঁটা সেরকমভাবে পড়ে মানে পড়েছিল, কিন্তু একদম সকালের রোদে আবার একটুখানি শুকনো হয়ে গেছে। তাই ভাবলাম তা আর একটুখানি ভিজিয়ে দিই, অল্প অল্প করে দিচ্ছি, বেশি দিচ্ছি না, জাস্ট একটু গোড়াটা ভিজিয়ে রাখলেই হলো। কেন মানে এই ছাদের মাঝখানে করে দিয়েছি তো ওদেরকে, আর ছাদের একদম মাঝখানে তির্যকভাবে রোদটা পড়ে। আরেকজনকে দেখেছো, মানে জলের বোতল নিয়ে ওইটুকু একটা ছোট্ট বোতল নিয়ে এসেছে জল দেবে, তা দিচ্ছেও। আর ওই যে ছোট্ট মতন তুলসী গাছ একটা ওই বোতলের মধ্যে রেখেছি আমি, ওটা জল দিয়ে রেখেছি, জলের মধ্যে কি সুন্দর শিকড়ও হয়ে গেছে। মানে শুধুমাত্র জলের মধ্যেও যে গাছ হয় সেটা দেখলাম। এমনি ইউটিউবে দেখেছি যে জলের মধ্যেও অনেক রকমের গাছ হয়, সুন্দরভাবে হয়, ওটা ভালোভাবে পরিচর্যা করলে সুন্দরভাবে হয়। আমরা ঠিক মতন পরিচর্যা করি না বলে সেই জন্য হয়তো হয় না। আমি ওই দুটো গাছই রেখেছি, একটা এই তুলসী গাছ যেটা আমি ছাদের মধ্যে রেখেছি, আর একটা রেখেছি ওই ঘরের মধ্যে ঠাকুরের পাশে মানি প্ল্যান্টটা। তো এই দুটো গাছই জলের মধ্যে বেশ সুন্দরভাবে হয়েছে। চলো এদিকে মোটামুটি আমার হয়ে গেছে, এবার নিচের দিকে যাওয়া যাক। নিচে এসে মামাকে বললাম তুমি আগে কিছু খেয়ে নাও, আজকে কমপ্ল্যানটা খাবো মানে দিলাম না, সকালবেলায় এই কলা দেখেছে, এই কলাটা খাবো খাবো করছিলো, তাই ভাবলাম তাই সকালবেলাটা খাও, আর একটু বিস্কিট আছে বিস্কিটটা খেয়ে নেবে। তা বললো ঠিক আছে। তো চলে এলাম আমিও একদম রান্নাঘরে, আমাদের সকালের মুড়ি খাওয়া তরকারি করবো। তো পেঁপে অর্ধেক একটুখানি ছিল, তো ভাবলাম এইটার সঙ্গে দিয়ে দিই, দিলে খাওয়াও হয়ে যাবে, নাহলে ওই অর্ধেক পেঁপে নিয়ে যে কী তরকারি করবো, তখন ওই পেঁপেটা রয়ে রয়ে একদম নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে বললাম এই কুমড়ো আলু তরকারির মধ্যে দিয়ে দিই, তাই তরকারিটা একটু বেশিও হবে আর তরকারি রাতের জন্য একটুখানি রাখাও যাবে। একটু ভাজা ভাজা করে নিই, তারপরে মশলা দিয়ে একটু হালকা করে জল দেবো এবং গায়ে গায়ে দেবো। একটু মিষ্টি দিলে বেশি ভালো লাগে কুমড়ো আলু তরকারিতে, আর মিষ্টি দিলে আমার বেশ ভালো লাগে। আর মিষ্টি ছাড়া কুমড়ো যেন তরকারি খেতে একদম ভালো লাগে না। আমার মতো কার কার ভালো লাগে আর কার কার চিনি না দিলে ভালো লাগে না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে মাছের ঝোলে আলু দেবো বলে আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের মধ্যে দিয়ে। বাবু বলেছিল আগের দিনে এই মাছের তরকারি একটু টমেটো আলু দিয়ে করবে, আর আলুগুলো যেন লম্বা লম্বা করে কাটা হয়। তো সেরকমই আলু আলুটা একটু প্রথমে ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একদম লম্বা লম্বা করে ভেজে তরকারি করেছি। কালারটা তো বেশ সুন্দর হয়েছে, দেখা যাক কেমন লাগে। খাওয়া দাওয়ার পরে চলে এলাম।
তোমার বড়া কেমন হয়েছে? এ দারুণ দারুণ হয়েছে তোমার বড়া। গন্ধ ছাড়ছিল, আমি ভেবেছিলাম পুড়ে গেছে।
সন্ধেবেলার ভাত খাবে বলে এখন বিকালবেলায় কটা বাজে এখন, প্রায় তিনটের কাছাকাছি। তো এখন গেছে বড়া ভাজতে, মানে বড়াটা ভেজেও নিয়ে এসেছে, বেসনের বড়া খাবে পেঁয়াজ দিয়ে, তো ভেজে নিয়ে এসেছে। আমি তো সেটাই বলছিলাম যে এত তাড়াতাড়ি ভেজেছো, আর সেই খাবে সেই রাত্রিবেলায়। যাই হোক, ও ভেজে নিয়ে এসেছে। এদিকে মামা কি খাবে খাবে করছিল, এই লেবু রয়েছে, ওর পছন্দ হচ্ছে না, তো ওর জন্য ওটস নিয়েছি। ওটস একটু অল্প একটুখানি ডিম ভেজেছি, ভেজেছি বলছি ভেঙে নিয়েছি, আর একটুখানি গাজর ছিল, তো গাজরটা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে ওই যে আমি ওটসের আজকে চিল্লা করব। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। ভালোভাবে উঠলেই হলো, কিন্তু ভালোভাবে উঠবে কি না সেটাই হচ্ছে সন্দেহ হচ্ছে। ওই জন্য একটু ডিমটা দিয়েছি, ডিমটা দিলে মোটামুটি হয়। তো দিয়ে দেখি। আর এগুলো করতে গেলে না ওই ননস্টিকিতেই বেশি সুন্দর হয়, আমাদের এই কড়াতে খুব একটা সুন্দর হয় না। করছি তো মনে মনে ভাবছি যে মামা খাবে কি না, ওর তো কোনো কিছুই পছন্দ হয় না। তো ওটস ওটস করছিল, দুধটা নেই, যে দুধটা দিয়ে ওটসটা দিয়ে দিলে ঝামেলা ফুরিয়ে যেত, সেই জন্য ওটসটা দেবো কী দিয়ে সেটাই বুঝতে পারছিলাম না। আর এই বিকালবেলায় নিশ্চয়ই খিচুড়ি করা যাবে না, তো সেই কারণেই এরম করলাম। আর গেছে ভেঙে, একটু শক্ত মতন হয়েছিল তাই। তারপরে একদম চলে এলাম মোচাটা কাটবো বলে। মোচাটা আগের দিন থেকে সুন্দর করে পরিষ্কার করে না রাখলে পরের দিন যদি মোচা বেছে রান্না করতে হয় তাহলে আর দেখতে হবে না, অনেকটাই বেলা হয়ে যাবে, অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই কারণে আমি আগের দিনই সমস্ত, যেদিনই মানে মোচা রান্না করি আমি আগের দিনেই সেটা সুন্দর করে একদম পরিষ্কার করে রেখে দিই। আর এই মোচা ছাড়াতে গিয়ে হাতগুলো পুরো একদম কালো হয়ে যাচ্ছে, মোচার আর আঠাতে পুরো হাতের নখ টোখ কালো হয়ে যাচ্ছে। আর আগের দিনে আমি বুঝতে পারিনি আমার জামায় কখন লেগে গেছে, আর বুঝতে পারিনি মানে ধোয়া হয়নি, একদম পুরো দাগ ধরে গেছে, মোচার দাগ কী বাজে দেখতে লাগছে কী বলবো। তো লাল জামা বলে মানে একদম খুব একটা অসুবিধা হচ্ছে না, বোঝাও যাচ্ছে না, কিন্তু এই হলুদ জামার উপর যদি একবার দাগটা পড়ে তো একদমই জামাটা বাতিল করে দিতে হবে, বিচ্ছিরি একদম বাজে দাগ হয়ে যায়। তো সেই কারণে একটু বুঝে শুনেই করছি, আর সাইড রেখেই করছি, আর যদি না জামার মধ্যে ছিটাই সেই জন্য একটু দেখে শুনেই করছি। তো চলো ঝটপট করে করে নিই, ওদিকে আবার একটা নতুন কাজ আছে, তো সেটাও আমাকে করতে হবে। চলো মোটামুটি করে কেটে বেছে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটা কাজ রয়েছে, তো সেই কাজটা করব, সেই জন্যই একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মামাকে রেখে দিয়েছি বাবার কাছে। কাজটা কমপ্লিট করে সন্ধ্যাও হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো আরও একটা সুন্দর blog তোমাদেরকে উপহার দিতে। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।